Mister President, First Sergeant Norton reporting for duty, sir.
I state your name. The Constitution of the United States of America.
বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা আমেরিকার সামরিক নেতৃত্বকে জরুরি তলব করেছে ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার ভার্জিনিয়ার কোয়ান্টিকোতে তাদের সাথে বৈঠকে বসবেন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। বিশ্বের বিভিন্ন প্রান্তের সব সামরিক নেতৃত্বকে একসাথে জড়ো করার এই ঘটনাকে পেন্টাগনের ইতিহাসেই বিরল বলে জানাচ্ছেন কর্মকর্তারা। বলছেন, হঠাৎ করেই তলব আসায় পূর্বনির্ধারিত অনেক কাজ এলোমেলো হয়ে গেছে, খালি হয়ে যাবে কমান্ড পোস্ট। স্বল্প সময়ের নোটিসে হেগসেথ কেন জেনারেল ও অ্যাডমিরালদের এক জায়গায় বৈঠকে বসাচ্ছেন তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। বৈঠকে আমেরিকা তার নতুন যুদ্ধনীতি ঘোষণা দিতে পারে এমনটাও ধারণা করা হচ্ছে। পরীক্ষা নেওয়া হতে পারে ট্রাম্পের প্রতি তাদের বিশ্বস্ততার।
The president's penchant,
এটা খুবই অস্বাভাবিক, বিশেষ করে স্বল্প সময়ে এত সামরিক নেতাকে একসাথে করার বিষয়টি। এমনকি এসব বৈঠকের আগে থেকেই জেনারেল বা অ্যাডমিরালদের এজেন্ডা জানিয়ে দেওয়া হয় প্রস্তুতির জন্য। কিন্তু এবার কেউই জানে না কি হতে যাচ্ছে। হেগসেথ হয়তো সেনাদের বিশ্বস্ততার পরীক্ষা নিতে যাচ্ছেন, কেননা প্রেসিডেন্ট ও প্রতিরক্ষা মন্ত্রীর দৃষ্টিভঙ্গির সাথে তাদের পার্থক্য স্পষ্ট হয়ে উঠছে।
putting a lot of emphasis.
I think it sends a message of victory.
Trump ক্ষমতায় আসার পর থেকেই আমেরিকার চিরাচরিত বহুনীতিতে ব্যাপক পরিবর্তন এসেছে। বেইজিংয়ের সামরিক মহড়ায় রাশিয়া, চায়না, নর্থ কোরিয়া ও ইরানের মতো দেশগুলোর যোগ দেওয়ার পরই নিজের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম বদলে ফেলেন ট্রাম্প। যুদ্ধ মন্ত্রণালয়ে নাম পরিবর্তনের পাশাপাশি প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের নতুন পরিচয় হয় যুদ্ধমন্ত্রীর। মাদক চোরাচালান বন্ধে ট্রাম্প নিজের বাহিনী মোতায়েন করেছেন ভেনেজুয়েলা উপকূলে। ল্যাটিন আমেরিকার দেশগুলোর সাথেও চলছে উত্তেজনা। ইউক্রেন নিয়েও নিজের নীতি থেকে সরে এসে রাশিয়ার সমালোচনা শুরু করেছেন তিনি। ট্রাম্পের কথায় উত্তেজনা বাড়ছে আফগানিস্তানের সাথেও। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের যুদ্ধে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িয়ে আছে দেশটি। তবে প্রতিরক্ষার সাথে জড়িত সব শীর্ষ কর্মকর্তাকে এক স্থানে জমায়েতের এই ঘটনায় নিরাপত্তা নিয়েও উদ্বেগ জানাচ্ছেন অনেকে। শীর্ষ সামরিক নেতাদের এক ছাদের নিচে জড়ো হওয়া অভ্যন্তরীণ বা আন্তর্জাতিক যে কোনো সন্ত্রাসী সংগঠনের জন্য বড় টার্গেট হতে পারে। স্বল্প সময়ে সবার নিরাপত্তা নিশ্চিত করাও বিরাট চ্যালেঞ্জ। সেনাদের প্রতি ট্রাম্প ভাষণ দিচ্ছেন রাজনৈতিক নেতাদের মতো। সামরিক বাহিনীকে জড়ানো হচ্ছে অভ্যন্তরীণ বিষয়ে, যেসব কাজের জন্য তারা উপযোগী নয়। বলা হচ্ছে, ট্রাম্পের নীতি মেনে নিলে চাকরি থাকবে, আর না মানলে বিদায়। এমন অবস্থাও তৈরি হতে পারে সামরিক নেতাদের জন্য। Marjia Upama, one international desk.